বিএনপির নারী নেতৃত্বের তালিকায় ব্যারিস্টার রুমিন ফারহানা এক অনন্য নাম। তার কণ্ঠ ও উপস্থিতি বরাবরই দলের রাজনীতিতে প্রভাব ফেলেছে সবসময়। তীক্ষ্ণ বক্তৃতা, দৃঢ় অবস্থান এবং স্পষ্ট মতামতের জন্য তিনি পরিচিত বিএনপির অন্যতম সাহসী মুখ হিসেবে। দলের ভেতরে হোক বা বাইরে, নানা রাজনৈতিক বিতর্কে তার কণ্ঠ শোনা যায় খুবই নিয়মিত। বিএনপির গুরুত্বপূর্ণ সভা, টকশো বা সংবাদ সম্মেলন সব জায়গাতেই রুমিন ফারহানার উপস্থিতি চোখে পড়ে। কখনো তিনি প্রশংসিত হয়েছেন তার বাকপটুতা ও বুদ্ধিদীপ্ত মন্তব্যের জন্য, আবার কখনো সমালোচিত হয়েছেন বিতর্কিত বক্তব্যের কারণে। পেশায় তিনি একজন বাংলাদেশ সুপ্রিম কোর্টের অভিজ্ঞ অ্যাডভোকেট এবং বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক। দু হাজার উনিশ সালে সংরক্ষিত নারী আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে প্রথমবারের মতো জাতীয় সংসদে প্রবেশ করেন তিনি। তবে জনপ্রিয়তার পাশাপাশি বিভিন্ন বিতর্কও তাকে ঘিরে থেকেছে। বিশেষ করে শেখ হাসিনার কাছে প্লট বরাদ্দের আবেদন করার ঘটনায় তিনি রাজনৈতিকভাবে বিব্রতকর পরিস্থিতিতে পড়েন। রাজনীতিতে রুমিন ফারহানার সক্রিয় ভূমিকা দেখে অনেকেই ভেবেছিলেন তিনি হয়তো এবারও নির্বাচনী মনোনয়ন পাবেন, কিন্তু বাস্তবে তা হয়নি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন দুইশো সাঁইত্রিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেন, তখন শোনা যায়নি রুমিন ফারহানার নাম। তবে রুমিন ফারহানার মনোনয়ন না পাওয়ার পেছনে দলের অভ্যন্তরে অস্বস্তির কথাই উঠে আসছে। সম্প্রতি নির্বাচন কমিশনের এক শুনানিতে হাতাহাতির ঘটনায় তার মন্তব্য ও আচরণ নিয়ে সমালোচনা হয়। পাশাপাশি ভারতীয় এক চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারও দলের ভেতরে নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি করে। একই সাথে হাসনাতের সাথে বাকবিতণ্ডাও দলীয় ভাবমূর্তি নষ্ট করে। বিশ্লেষকরা মনে করছেন এসব কারণেই হয়তো তাকে প্রাথমিক তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তবে বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে এটি কেবলই প্রাথমিক তালিকা, চূড়ান্ত নয়। ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রয়োজনে তালিকার পরিবর্তন আসতে পারে। রুমিন ফারহানার প্রত্যাশিত দুটি আসন ব্রাহ্মণবাড়িয়া দুই এবং ছয় এখনও ফাঁকা রাখা হয়েছে। অনেকের মতে এটি তার প্রতি দলের সতর্ক সংকেত বা কৌশলগত বার্তা। এদিকে রুমিন ফারহানাকে বিএনপির প্রাথমিক মনোনয়ন তালিকায় না রাখার পর থেকেই রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নানান জল্পনা কল্পনা। দলীয় নেতাকর্মী থেকে শুরু করে সাধারণ পর্যবেক্ষক পর্যন্ত সবাই জানতে চাইছে এই অনুপস্থিতির অর্থ কী। ঠিক তখনই বিভিন্ন মহল থেকে গুঞ্জন উঠছে জামায়াতে ইসলামী এবার হয়তো মনোনয়ন দিতে পারে ব্যারিস্টার রুমিন ফারহানাকে। যদিও এই গুঞ্জনের পেছনে কোনো আনুষ্ঠানিক ভিত্তি নেই, তবুও বিষয়টি নিয়ে বিভিন্ন মহলের আলোচনাও থেমে নেই। অনেকেই বলছেন জামায়াতের মনোনয়ন পাওয়ার সম্ভাবনা বাস্তবে খুবই ক্ষীণ, বরং এটি কেবলই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো একটি অনুমান নির্ভর গুজব। অর্থাৎ জামায়াতের পক্ষ থেকে রুমিন ফারহানাকে মনোনয়ন দেওয়ার কোনো সম্ভাবনা নাই।
এরই মধ্যে মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের কিশোরগঞ্জ চার আসনে মনোনয়ন পাওয়া নিয়েও আলোচনা চলছে। জুলাই আগস্টের গণঅভ্যুত্থান নিয়ে বিতর্কিত মন্তব্যের কারণে যিনি পূর্বে শোকজ হয়েছিলেন, সেই তিনিই আবার বিএনপির পক্ষ থেকে মনোনয়ন পেয়েছেন। বিপরীতে বিএনপির অন্যতম আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব রুমিন ফারহানাই মনোনয়ন তালিকায় অনুপস্থিত। এই দুটি প্রান্তিক ঘটনায় রাজনৈতিক বিশ্লেষকদের নতুন করে ভাবাচ্ছে। সব মিলিয়ে রুমিন ফারহানার এই অনুপস্থিতি বিএনপির রাজনীতিতে এখন যুক্ত করেছে এক নতুন মাত্রা। দল যদি ভবিষ্যতে প্রার্থী তালিকায় পরিবর্তন আনে, তাহলে তার নাম ফের অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আর যদি তা না হয়, তবে এই অনুপস্থিতি নিঃসন্দেহে বিএনপির নারী নেতৃত্ব ও রাজনৈতিক কৌশল নিয়ে তৈরি করে যাবে একটি বড় প্রশ্ন।